Bangla চলচ্চিত্র ও টেলিভিশনের এক উজ্জ্বল নক্ষত্র সব্যসাচী চক্রবর্তী। 1992 সালে জোসন দস্তিদারের ধারাবাহিক 13 পার্বণ দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। আজ এই জনপ্রিয় অভিনেতার জন্মদিন। বাংলা চলচ্চিত্রে ফেলুদা হিসেবে তিনি সবচেয়ে বেশি পরিচিত। তবে গোয়েন্দা চরিত্রে তার অভিনয় জীবন শুরু হয় রুদ্র সেনের ডায়েরি টেলিসিরিয়ালের মাধ্যমে। এরপর তিনি সত্যজিৎ রায়ের সৃষ্ট বিখ্যাত চরিত্র ফেলুদা হিসেবে পর্দায় আসেন। সন্দীপ রায় পরিচালিত বাক্স রহস্য এবং আরও বেশ কয়েকটি টেলিফিল্মে ফেলুদার ভূমিকায় অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো কিংবদন্তি অভিনেতার পর ফেলুদা চরিত্রে সব্যসাচীকেও দর্শকরা আন্তরিকভাবে গ্রহণ করেন, যা তার সাফল্যের এক বড় দৃষ্টান্ত। শুধুমাত্র ফেলুদা নয়, তিনি বিভিন্ন চরিত্রে তার দক্ষতার প্রমাণ দিয়েছেন। বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনে তার অবাধ বিচরণ। বোম্বাইয়ের বোম্বেটে, টিন্টোরেটো যিশু, কৈলাস রহস্য, রয়্যাল বেঙ্গল রহস্যের মতো জনপ্রিয় সিনেমায় তার অভিনয় আজও দর্শকদের হৃদয়ে গাঁথা। বাংলা ছাড়াও বলিউডের কিছু হিন্দি ছবিতে তিনি অভিনয় করেছেন। কাহানি, পারফেক্ট ম্যারেজের মতো ছবিতে তার কাজ তাকে ভিন্ন ধরনের দর্শকের কাছে পৌঁছে দিয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি অভিনেত্রী মিঠু চক্রবর্তীকে বিয়ে করেছেন। তার দুই ছেলে গৌতম ও অর্জুনও অভিনয় জগতে কাজ করছেন। অভিনয় ছাড়াও সব্যসাচী বন্যপ্রাণী ও প্রকৃতিকে ভালোবাসেন। বন্যপ্রাণী সংরক্ষণে তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ এই প্রতিভাবান অভিনেতার জন্মদিনে তার বর্ণময় কর্মজীবনের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তার অগণিত ভক্ত অনুরাগীরা। ঋতুপর্ণা, জনকণ্ঠ।